রাইট গাইস, স্ক্রিনে আপনার থাম্বনেলে যে ছবিটা দেখতে পারলেন, এরকম ছবি কিভাবে আপনারা তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে আপনারা মাই ফটো এআই ফিল্টার, এটা লিখে সার্চ করবেন, আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। তো অ্যাপটি আমি জাস্ট ইনস্টল করে নিয়েছি। এখন আমি অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো অ্যাপটিতে আপনাদের কিন্তু অ্যাড আসবে, অ্যাডটা আপনাদের দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনারা এরকম ছবি তৈরি করতে পারবেন না। খুব সহজ, একদম 1 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। এখানে ক্লিক মার্ক করে দিলাম, টিক মার্ক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক এটা চলে যাবে এখান থেকে। তো আমি জাস্ট ব্যাকে চলে আসবো, দেখেন আবার এখানে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে অ্যাড আসে, দুই তিনটা অ্যাড আসে, দুই তিনটা অ্যাড আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা এটা করতে পারবেন। আরেকটা ক্লিক করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। এখান থেকে আপনার জাস্ট ইংলিশ এটা সিলেক্ট করে দিয়ে উপরে দেখবেন টিক মার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এখানে স্কিপ লেখা আছে, এখানে স্কিপ লেখার পর ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা ফিল্টার সেট, এটার উপর ক্লিক করে দিব। তারপর এখানে নিচে এখানে ক্লিক করে দিব, গ্যালারিতে চলে আসবে। গ্যালারি থেকে আপনার যে ছবিটাতে আপনি এরকম ফটো তৈরি করতে চাচ্ছেন সে ছবিটা সিলেক্ট করে দিয়ে এখানে টিক মার্ককে ক্লিক করে দিবেন। উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে যাওয়ার দেখেন তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেছে, দেখেন হয়ে গেছে। এখন এটা চাইলে আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড লেখার পর ক্লিক করে দিব, অটোমেটিক আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখেন আপনারা একটু ধৈর্য ধরে, এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা গ্যালারিতে যাই, দেখেন এটা কিন্তু এই ফটোটা কিন্তু এখানে শো করতেছে। এভাবে কিন্তু চাইলে আপনারা এরকম ছবি তৈরি করতে পারবেন খুব সহজে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু।